আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এলাম আরিশা এবং জয়ের ডালা আদান প্রদানের ভিডিও, সেই সাথে বিয়ের কাঁচা মেহেদি গাছ থেকে পাড়ার একটা রিচুয়ালস যেটা কিনা আরিশার দাদির বাড়ির পক্ষ থেকে করা হয়েছে। এই দিন আরিশার শ্বশুর বাড়ি থেকে আরিশার বিয়ের সমস্ত আউটফিট এসেছিল এবং আমরা জামাইয়ের জন্য বিভিন্ন আউটফিট এবং মিষ্টি টিষ্টি এগুলো ডালা সাজিয়ে নিয়ে গিয়েছিলাম।
দেখতে দেখতে আরিশার বিয়ের ক্ষণ প্রায় চলেই আসছে। আগামীকাল আরিশার হচ্ছে গায়ে হলুদ। আজকে একটা দিন একটু গ্যাপ ছিল, আমরা একটু ডান্স প্র্যাকটিস ট্র্যাকটিস করেছি, তারপর ডালা আদান প্রদান করলাম। তো আজকে এই যে আরিশার জামাই বাড়ি থেকে অনেকগুলো ডালা আসছে এবং আমরাও ডালা নিয়ে গেছি, মানে ওদের আউটফিট, তারপর মিষ্টি টিষ্টিগুলো যা যা দেওয়ার দরকার হয় আর কি বিয়েতে, তো সেগুলো এখন আমরা ওপেন করব। এটা হচ্ছে গিয়ে আনবক্স করবো, কারণ ওরা র্যাপিং ট্যাপিং করে দিছে। তো আমরা অনেক কিছুই দেখি নাই যে কি কি কেনাকাটা হয়েছে, সেগুলো এখন আমরা দেখবো। তো let's open. তো আরিশা, এখন কয়টা বাজে রাত বলো?
দেড়টা, একটা একত্রিশ।
একটা একত্রিশ। আমরা এখন গান শুনতেছি, প্লাস হচ্ছে নাচানাচি করতেছিলাম, সাথে এখন এখন সাথে এখন আমরা এই ডালাগুলো খুলবো। আচ্ছা, এই গান
হ্যাঁ,
আয়দার জন্য একটা গিফট আছে এখানে। তো এখন কি কি দিছে বর বর পক্ষ থেকে আমরা সেটাই দেখবো।
আম্মুনি যায়নি।
এটা হচ্ছে আরিশার বিয়ের যে আউটফিট, সেটার হচ্ছে চুড়ি।
এটা হলুদের চুড়ি।
হুম, আর এটা হচ্ছে হলুদের আউটফিটের চুড়ি, সুন্দর হয়েছে অনেক।
দেখি চুড়িগুলো।
এটা হচ্ছে আরিশার বিয়ের অর্নামেন্টস, যেটা ও ওর আউটফিটের সাথে পরবে, সব সিলভার কম্বিনেশনের, সুন্দর হয়েছে। এটা হচ্ছে আরিশার একটা ড্রেস, যেটা কিনা ও বিয়ের পরে বেড়াতে বেড়াতে গেলে পরবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে করতে হইব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান ময়তান কিছু থাকবো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি আসি। এই রে,
আইদা, আইদা দেখো তো তোমার জন্য কি এনেছে।
না না ঠিক আছে।
ওয়াও,
এটা আইদার লেহেঙ্গা।
কালারটা সুন্দর আছে।
হুম,
এই আইদার ওকে বিয়া দিয়ে দিতে আল্লাহ, তো তোর পায়ে বাবু না আমরা। এই এদিকে আয়।
এটা হলো আমার মোস্ট ফেভারিট ডালা, যেটার মধ্যে সব কসমেটিক্স থাকবে। আমি ছোটবেলায় কারো বিয়ে হলে আগে কসমেটিক্স এর ডালার উপরে তাকায় থাকতাম।
রিলিজ
ফেভারিট ডালা খোলা শেষ।
মার পাওয়ার পর দেখ।
আরে আরে
Nail polish.
এই যে নেল পালিশ।
গাইস, ডালার সব ওপেন করে আমরা এখন একটু ফ্রেশ হইলাম, অনেক টায়ার্ড। আমরা এখন একটু ডান্স ডান্স প্র্যাকটিস করে টায়ার্ড হয়ে গেছি। তো আমার ঘুম আসতেছিল, তো আমার ঘুম কাটানোর জন্য এই যে আরিশ বেবি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে। Thank you so much. আমার চিনি ছাড়া দিছে তো? ওকে, আমার চিনি ছাড়া কফি। বিসমিল্লাহ।
খালি ঘুমটা কাটাও দাদা।
হ্যালো হ্যালো দাও, হ্যালো দাও। আরিশার জন্য আমরা কাঁচা হলুদ বাঁধবো আজকে, সরি আগামীকাল হচ্ছে যখন ওকে গোসল করাবো তখন কাঁচা হলুদ দিয়ে গোসল করাবো, সাথে দুর্বা ঘাস আরো কি কি যেন রিচুয়ালস আছে যেটাও চাচি ফুপুরা সবসময় করে থাকে নতুন বউয়ের, তো সেটার জন্য আমরা করবো। আর মেহেন্দি পাড়তে যাবো এখন আমরা গাছ থেকে। তো আরিশার চাচি, ফুপু, মা, নানি আর খালা আমরা পাঁচজন মিলে এখন মেহেদি পাড়তে যাচ্ছি মেহেদি গাছ থেকে। এই যে আমি আমরা সকালবেলা উঠে নাস্তা টাস্তা করলাম, করে এখন যাচ্ছি মেহেদি পাতা, মেহেদি পাতা পারবো, নিচে মেহেদি গাছ আছে, তো যাচ্ছি। হলুদের জন্য সব স্টেজ স্টেজ সাজানো হচ্ছে, আর এখানে আমরা এখন মেহেদি পারবো। এই কি, এই বাউল, বাউল সম্রাট, এদিকে আসো, এদিকে আসো। এখানে বিয়ে বাড়ির গেট সাজানো হচ্ছে, অলরেডি সাজানো হয়ে গেছে। আজকে রাতে আমরা হলুদের প্রোগ্রামে সুন্দর করে সবকিছু ডেকোরেশন আপনাদেরকে দেখাতে পারবো। এখন তো বাস এতটুকুই। আর এখানে নাকি মেহেদি গাছ আছে, কই আছে জানি না, দেখি আমরা মেহেদি পারবো এখন। আমরা কোন জঙ্গলে ঢুকতেছি ভাই? এখানে কি আদৌ মেহেদি আছে? মেহেদি গাছ? এই আসো আসো, আমার হাত ধরো বাউল সম্রাট, আমার হাত ধরো।
নাটোরের মতো,
নাটোরের মতো, আসলে নাটোরের মতো, গ্রামের মতোই লাগতো।
নাটোরের মতো স্মেল, নাটোরের মতো,
হুম,
পাবনার মতো, নাটোরের মতো।
নাটোরের পাবনার মতো। পাইছেন? ও আচ্ছা আচ্ছা, এই যে মেহেদি গাছের সন্ধান পাওয়া গেছে। তো অনেক খুঁজে টুজে আমরা একটা মেহেদি গাছ পাইছি।
এই যে বাসে
তো সূরা সূরা পড়ে নিও, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিও।
মেজদা জ্বলাই দিছে গো, দাঁড়াও। নাই বাদে
ওর কাছে দে, ওর কাছে দে। আলাদা কাজ করো, কাজ করে নে।
হ্যাঁ আলা দাও, হ্যাঁ নানিরে দাও।
ডাইন দিকে করতে না,
ওই যে বাতাস নিতে যা।
একবার জ্বলা হয়ে খুব একবার জ্বলবি।
আমার হাত কি শেষ।
এই বাস
ওই যে এই যে দাদার কাছে যাইব।
যাও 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 এদিকে। ভিডিও করতেছে না,
আমি একটা ফুলও দিয়া লইছি।
হ্যাঁ ফুলের মতন থাকবে, ঠিকই আছে। একবার বিশাল
আলা টুম্পা এ করো। আচ্ছা টুম্পা টান দাও, টুম্পা টান দাও।
হুম,
হ্যাঁ হ্যাঁ না পানি রাখো। হ্যাঁ পানির উপরে। হ্যাঁ লাল সুপারি রাখো। হুম ওরা তো মানুষের নিয়ে খাই ফেলাই।
দাঁড়ান রে কই
মেহেদি গাছে পান।
হ্যাঁ আলা দান দুবলা একটু লইয়া এইখানে দাও, দান আর দুবলা। হুম আলা দুবলা লও, দুবলা হয়েছে দানটা হইব।
এই বাচ্চা
বিয়ের কত রীতিনীতি আল্লাহ, আমরা তো এগুলা কিছু পালন করিনি আম্মু।
না কলাইটা থাকবো।
তোমরাই ছিল মেহেদি গাছটা কত কিছু খাওয়ায় দাওয়ায়, এখন মেহেদি পাতা নিতেছে।
হ্যাঁ এটা বড় বড় আছে, এটা বাঁচলে আরে খালি নিয়ম আছে।
এটা পলিথিন লেবি না, আমি ছবি কই।
সবাই মিলে মেহেদি পাতা ছিটতেছে এখন, এই মেহেদিটা বাটা হবে। এখানে দাদা নাতনিরা আসছে, প্যান্ডেল টাঙানো দেখা, প্যান্ডেল সাজানো দেখতে আসছে ওরা, প্যান্ডেল কিভাবে সাজাচ্ছে। আর ওই যে আমাদের গরু, এটা আজকে জবাই করা হবে। এই গরুটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করা হবে, আজকে গায়ে হলুদের দিন। দাঁড়াও একটু দাঁড়াও। Wow, thank you, thank you, ওরে আল্লাহ, thank you so much.
হাঁটু গেলে দিতে হয় এটা না?
এই যে গরু, এই গরু দেখে সিজদা বলছে আমাদের গরু কোথায়, ভাবতেছে কোরবানিরই। এই যে আরিশার গায়ে হলুদের প্রোগ্রামে গরুর বিরিয়ানি রান্না করা হবে, সেই গরু এটা, মানে গরুর জবাই করে এই গরুর মাংস দিয়ে রান্না করা হবে। আর এখানে এই যে ফুল দিয়ে ডেকোরেশনের কাজ চলছে, এটাই হচ্ছে আমাদের স্টেজ। আমি অবশ্য কিরকম ডিজাইন হবে জানি না, বাট অনেক সুন্দরই হবে আশা করি। আর এই যে সবাই এখন আমরা এখানে আসছি একটু দেখতে কি অবস্থা, না মানে কতটুকু সাজানো হয়েছে, এই যে মেহেদি পাড়া হয়েছে। আর তোমার তোমার ফিলিংস কি? তোমার মেয়ের এরকম বিয়ের প্রোগ্রাম করাচ্ছ করতেছো, এত রীতিনীতি পালন করতেছো?
কিন্তু মনটা একটু খারাপ, মেয়ের বিয়ে দিলে তো মন খারাপ থাকে।
হ্যাঁ, তারপরও একটু আনন্দ করো। এখন তার উঠাই দিচ্ছ না, জাস্ট আঁকতে হবে। আম্মু কিছু বলবা?
প্রথম নানি নানি এসে নাতনি নাতিনের বিয়ে দিতেছি, খুব খুশি, কিন্তু ভিতরে অনেক কষ্ট লাগতেছে।
হুম,
নাতি চলে যাবে। আমার নাতিনের বিয়ে সবাই দোয়া করবেন যেন সুখে শান্তিতে থাকে, আর ও যেন সবসময় ফুর্তিতে থাকে। তো ছোট বাবু, তারপর আর কি করবো, আর কি বলবো, ওর পছন্দের বিয়ে হইতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।